আসসালামু আলাইকুম, welcome back to another video. আশা করছি সকলে ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো Toshiba machine সম্পর্কে। Toshiba মেশিনের যে টোনার রয়েছে, আমরা যখন নতুন অবস্থায় নতুন মেশিন যখন আমরা কিনি তখন আমরা কি করি, Toshiba মেশিনের যে টোনারটা রয়েছে আপনাদেরকে একটু দেখাই। টোনারটা প্রথমে এখানে দেখতে পাচ্ছেন আমার হাতে যে টোনারটি রয়েছে, তা আপনাদের সর্বপ্রথম অবস্থায় টোনার এরকমই থাকে, কিন্তু টোনারের পিছনে যে একটি মেমোরি কার্ডের মতো একটি সকেট দেখা যাচ্ছে, আপনারা আশা করি দেখতে পাচ্ছেন। এই যে একটি সার্কিট রয়েছে এখানে, এই সার্কিটটি আপনাদের নতুন অবস্থায় থাকে না, তখন আমাদের কি করতে হয়, এই টোনারটি ফেলে দিতে হয়। তো আমাকে অনেকেই প্রশ্ন করছেন যে ভাই এই টোনারটি কি ফেলে দেবো নাকি এটার মধ্যে খালি ঢুকিয়ে ব্যবহার করতে পারবো। আমি আপনাদেরকে বলি, প্রথম অবস্থায় যে টোনারটি থাকে এটাতে এই সার্কিটটি না থাকার কারণে এটা ফেলে দিতে হয়। এটা ফেলে দিবেন প্রথম অবস্থায়, আর যদি এই সার্কিটটি থাকে তাহলে রাখতে পারেন, ঠিক আছে। আমি জানি নতুন অবস্থায় যে টোনারটি থাকে সেখানে 5-6 হাজার কপি ফটোকপি করার পরে এটা ফেলে দিতে হয়। আমিও নিজে ফেলে দিয়েছি। ফেলে দেওয়ার পরে আমি এটা কিনছিলাম, এটা ভালো মানেরটা কিনছিলাম আর কি। এটা কেনার পরে আর একটা টোনার নতুন কিনি, চেক করে কিনেছি। পিছনে যে সার্কিটটা রয়েছে মেমোরি কার্ডের মতো, এটা থাকা যেন থাকে। তো এটা কেনার পরে তারপরে এটার মধ্যে খালি ঢুকিয়েছি। এই জায়গা থেকে একটি ছিদ্র করে খালি ঢুকানো যায়। আপনাদেরকে আমি একটু দেখাই জুম দিয়ে। এখানে দেখতে পাচ্ছেন এই জায়গাতে, এই জায়গাটিতে ছিদ্র করে নেবেন। আমি এখানে প্লাস্টার লাগিয়ে দিছি আর কি, কস্টেপ লাগিয়ে দিছি। ছিদ্র করে এখানে বাজারের যে প্যাকেটে থাকা খালি রয়েছে সেই খালি এখানে ঢুকানো যায়। দর্শক, আমি যে কালিটা ব্যবহার করি আপনাদেরকে একটু দেখাই। এই কালিটা আমি ইউজ করি এবং এই কালিটা এই ইয়ের মধ্যে ঢুকানো হয় আর কি, ঠিক আছে। তো যার কারণে ঢুকানোর সময় অবশ্যই আপনাদের একটা খেয়াল করতে হবে, এই টোনারটি যখন আপনারা কিনবেন বাজার থেকে, কেনার পরে কিন্তু এটা ছিদ্র করার সময় আমার চ্যানেলে এটা নিয়ে একটা ভিডিও রয়েছে, এটা যে ছিদ্র করতে হয় একটা এখান থেকে কোন জায়গা থেকে ছিদ্র করবেন সেরকম একটা অপশন রয়েছে। পিছন দিকে কিন্তু এখানে যে পিছনে ইয়ে রয়েছে, পিছন থেকে কিন্তু ঢোকানো যায়, কিন্তু পিছন থেকে অনেকেই কাজটা করে না। এখান থেকে এটা বারবার যখন আপনারা খোলামেলা করবেন তখন এটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, যার কারণে আমরা এখান থেকে একটা ছিদ্র করে নিয়েছি। প্রত্যেকটি বার এখান থেকে ঢোকানো হয়, খুব ভালো হয় আর কি, ঠিক আছে। আশা করি আপনারা বুঝতে পারছেন যে এই টোনারটি প্রথম অবস্থায় নতুন মেশিনটা কেনার পরে ফেলে দিবেন, যখন সেটা ব্যবহার করা হয়ে যাবে সেখানে 5-6 হাজার কপি মতো আপনি করতে পারবেন। করার পরে তারপর আপনি টোনারটা ফেলে দিবেন, তারপর একটা বাজার থেকে একটা নতুন টোনার কিনে নেবেন। নতুন টোনার কেনার পরে সেখানে একটা এরকম মেমোরি কার্ডের মধ্যে একটা ইয়ে থাকবে, তারপর আপনি 6-7 হাজার কপি করতে পারবেন। দর্শক, তারপর আমরা অবশ্যই এই টোনারটি ব্যবহার করতে পারবো। আমি মেশিনটা কেনার পর থেকে আমার যে নতুন টোনার ছিল সেটা ইউজ করার পর আমি সেটা ফেলে দিয়েছি। ফেলে দেওয়ার পর থেকে আমি যে এটা কিনেছিলাম, এটা কেনার পর থেকে আমি এটা কিন্তু Toshiba কোম্পানির অরিজিনাল জেনুইন একটা Toshiba কোম্পানির টোনার এটা আমি কিনছিলাম। আমি কক্সবাজার থেকে কিনি, আপনারা ভালো মানের কিনে নেবেন আর কি। কেনার পরে এটা দেওয়ার পরে এটা বিগত 3-4 বছর হয়ে গেছে অলরেডি, এখনও কোনো ধরনের ঝামেলা হয় নাই, ডিস্টার্বও করে নাই। আশা করি আপনারা বুঝতে পারছেন। আর আপনারা যখন এই মেশিনের মধ্যে কালিগুলো যখন ডালবেন এই ইয়েতে, এই টোনারের মধ্যে, তখন কালিটাকে তিনবার করে ডালবেন। প্রথমে এটাকে তিন ভাগে ভাগ করে নিয়ে আপনি এখান থেকে এক ভাগ দিয়ে দিবেন, ফুল করে দিবেন না, এটা কোনো সময় ফুল করে দিতে যাবেন না। এটা ফুল হয়ে গেলে, যদি এটা ফুল করে দেন তাহলে কালি নাড়াচাড়া করতে প্রবলেম হয়, বিভিন্ন সময় কালি জাম হয়ে যায়। যার কারণে আমরা এটা অবশ্যই এরকম একটা কালির প্যাকেটকে তিন ভাগ করে সেখান থেকে, এরকম একটা কালির প্যাকেটকে আমরা তিন ভাগ করে সেখান থেকে এক ভাগ এরকম টোনার আমরা লাগাবো। আশা করি আপনারা বুঝতে পারছেন যে কিভাবে একটি টোনার ইউজ করবেন এবং নতুন টোনার ফেলে দিয়ে পুরাতন টোনার কীভাবে ব্যবহার করবেন, আশা করি আপনারা জানতে পারছেন। আপনাদের যদি কোনো রকমের প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাকে জানাবেন, যদিও কোনো ধরনের ভুল হয়ে থাকে সেটা কমেন্ট বক্সে জানাতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।